মিস্ত্রিগুলো কালকে মারা চলে গেল, আমার মারা কাজটাই মারা আটকে গেল। মারা মিস্ত্রিটাকে ফোন করে দেখি মারা মিস্ত্রিটা কি করছে, কাজটা তো আমার মারা পড়ে আছে।
এ মারা, এই এখন মারা সাতশো মারা ফোন করতে পারা, মদ খেয়ে দিচ্ছে না ওরা। ফোনটা মারা ফেলে ফেলে। না না না, দামি ফোন হবে না। হ্যালো,
কোথায় আছো? ওই কাজটা তো কালকে করে দিয়ে না চলে গেলে, আজকে করে দিয়ে যাও কাজটা।
হ্যাঁ, না যাবো না, কাজ যাবো না আমি, না যাবো না। সেই কালকে কালকে এমন লেবার দিয়েছিলে বারবার, আমি ওরকম কাজ করবো না আমি। না, তুমি অনেক লেবার খুঁজে নাও, না আমি ওরকম কাজ করবো না। রাখো তো ফোন পাড়া ফেরা। ই মা ফের ফোন করছি মারা। হ্যালো, যা বলো না যাবো না।
তুমি আসবে না তো?
তুই গাঁড় মারা গা, আমি মদ খেয়ে শুনলাম। এ বড়া ফের বাড়া ফোন করছে বাড়া পার্টি। হ্যালো,
ঠিক আছে, তাহলে বড় আমি অন্য মিস্ত্রি নিয়ে আসছি। তোমার যেটা সাত হাজার একান্ন টাকা বাকি আছে সেটা আমার বাল দিচ্ছি।
বাবা বললাম করুনি,
হ্যাঁ, এবার তো ট্রেন লাইনে এসছে, এতক্ষণ বহুত বড় বড় কথা বলছিলে।
আমি গরিব মানুষ, আমার বউ পালাবে, ওরম করুনি। আমি যাচ্ছি যাচ্ছি আমি মিস্ত্রি নিয়ে যাচ্ছি, মিস্ত্রি নিয়ে যাচ্ছি আমি।
পয়সার ব্যাপার বললে না সবার তেল ছিটে যায়। জলদি আসো, লেবার নিয়ে একটা, ঠিক আছে? আমার কাছে লেবার নেই, জলদি আসো।
হ্যালো, হ্যাঁ কাজের জায়গায় চলে আয়, চলে এসছি তো আমি। আর একটা লেবার সাথে একটা লেবার নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, আমার আমাকে আমাকে এই লেবার নেই।
হ্যালো, হ্যাঁ তোর কোথায় রে? চ কাজে যাবো আজকে। হ্যাঁ আমার মিস্ত্রি একটা ফোন। আর একটা লেবার কোথায় গেল? চ
আমরা কি জানি মা।
চ কাজে যাবি তো,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
ওকে ডেকে নে। চ
बाबू तू मेरे से प्यार करती है कि नहीं करती, ये बता दे पहले।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
যান এখন রেখে দাও, এখন কাজে যাবো, একটু পরে ফোন করবো, রাখো।
চ, লেট হয়ে যাচ্ছে, নটা বাজে, তাড়াতাড়ি যেতে হবে কাজে। ওরা চলে গেছে সব।
ঠিক আছে চ। এই এখন আসছো?
লেবার গুলো খুঁজতে খুঁজতে তো লেট হয়ে গেল।
পর নটা বাজে তো বলো। এটা এই যখন তখন সব রেখে রেখে দিচ্ছি বলো, কাজ করালেই তো রেখে দিচ্ছি বলো।
লেবার গুলো তো ছিল না। ঠিক আছে, লেবার চলে আসছে, হয়ে যাবে হয়তো।
কই তো দেখো ওদের।
আয় আয়।
हम तीनों भाई तीनों ही तबाही।
ওই যে ওই লেবার গুলো আছে, ওই লেবার গুলোকে নিয়ে কাজ হবে।
ই মারা, এত লেবার কিসে? এত লেবার তো কাজ নেই এখানে। লেবার কে আনতে বলো তোমাকে?
আরে তোমার পা সব
দুটো তো লেবার লইছে, তোকে ওই সময় হচ্ছে কে নিয়ে আসতে বললো?
শুয়োরের বাচ্চা গাল দিচ্ছে রে, মার এখন কিছু
এটা তোর গাঁড়ে মেরে না গাঁট জ্বলে দেবো জানিস। তোকে আমি লোক না, তোকে যে নিয়ে আমি কাজ করবো না, পরিষ্কার।
আমাকে তো করতে হবে,
ও ও তোর ও নিয়ে এসে তোকে ও নিয়ে কাজ করবে, আমি তোকে কাজ করবো না।
আমি নিয়ে কাজ করবো, ঠিক আছে?
তোকে করতে হবে।
হ্যাঁ পাড়ি দাও, পাড়ি ডাক, পাড়ি ডাক।
আমি পার্টি ডাকতে হবে না, চ কাজ করবি, টাকা বাড়ি আছে।
ফোন করছি তা তো
হ্যালো মিস্ত্রি বলো।
ওকে এলে আমি কাজ করবো না, পরিষ্কার। হ্যাঁ না, দুটো লেবার এসে ঠিক আছে, কেন ফের আমি ওকে নিয়ে এসছি, কেন আগে বার কাজটা মারা গেছে এই লেগি, ঠিক আছে? সাত হাজার একান্ন টাকা বাকি আছে কিন্তু আমার।
রোজ রোজ তোমরা মানে কি পেয়েছো বলো দেখিন? মানে যাকে নিয়ে এসে তাকে নিয়ে কষ্ট করো না, আমাকে যেতে হবে, আমি যাচ্ছি এক্ষুনি, দাঁড়াও। রোজ রোজ তোমার কি হয়েছে বলো?
বারবার কোথায় যাও তুমি?
আমি পার্টি হয়ে আমাকে অন্য জায়গাতে কাজ দেখতে যেতে হয়, এটা একটা কাজে পড়ে থাকলে হবে?
তুমি যাই ভ্যাক বকো কিন্তু আমি ওকে নেবো না, পরিষ্কার বল দিচ্ছি, আমি একে রাখবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করবে না তো?
না,
তাহলে তোমার সাত হাজার একান্ন টাকাটা ভুলে যাও।
গান মারাতে খালি পয়সা করতে হবে তুমি বারবার।
হ্যাঁ কন্ট্রাক্টর হয়েছি, পয়সা তো আমার কাছেই থাকবে নাকি তোমার কাছে থাকবে?
পরিষ্কার বল দিচ্ছি, একে আমি আমার সাথে নেবো না, এই মিস্ত্রির সঙ্গে দিয়ে দেবো আমি।
যা করার করো, আজকে যেন আমার গিলটা বসে যায়।
ঠিক আছে শোন, দু পাঁচ তোরা বাড়ি মা ইটটা বসাবো আমি, ঠিক আছে? বুঝতে তো?
হ্যাঁ
আর একটা এবারকে আলাদা ইট ভাঙতে বল, এটাকে বাঁধ দেবো তো, ঘুরে ঘুরে দেবো তো, হুম করতে বল। চার পাঁচটা বাড়ি ফেলেছিস, তাড়াতাড়ি ফেল।
কোথায় গেলি রে? আয়, গর্ত কাটা হয়ে গেছে, এগুলোকে তুলতে হবে, গেট গুলোকে তাড়াতাড়ি আয়। কয় রে? ওই দুজনে তোরা কোথায় গেলি? শুনতে পাচ্ছিস না?
আরে মাল নিয়ে আয় রে, কোথায় গেলি রে? মাল নিয়ে আয়। আরে লেবার মাল নিয়ে আয়, কি করছিস? এই শালা মিস্ত্রি কোথায় গেল বলতো? মিস্ত্রিটাও নেই। তা দেখে আসতে একবার, চল যাই একবার দেখি।